নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের কড়াইশুঁটির মশলা লুচির রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এখানে দেখুন নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা। সবগুলোকে একসাথে মিক্সিং বলে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তবে পেস্টটা কিন্তু একদমই স্মুথ করব না। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, তাতে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর হিং। দিয়ে একটু গন্ধ ছাড়া পর্যন্ত হালকা নাড়াচাড়া করে নেব। দিয়ে যে কড়াইশুঁটির পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। কড়াইশুঁটিটা দেখুন একদম ভালো করে কষানো হয়ে গেছে, একদম ড্রাই হয়ে গেছে। এটাকে আমি একটা বলে তুলে নিচ্ছি, নিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেবো। এখানে দেখুন লুচি বানানোর জন্য নিয়ে নিয়েছি দু বাটি ময়দা। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এক চামচ চিনি, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। যেহেতু মশলা লুচি বানাচ্ছি তাই মশলাগুলো এতে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা দিলে কিন্তু ময়ামটা খুব ভালো হবে আর লুচিগুলো কিন্তু খুব খাস্তা হবে। দিয়ে শুকনো অবস্থাতে খুব ভালো করে ময়দার সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে ডোটাকে বানাবো। মশলাগুলো মেশানোর পরে তার মধ্যে দিয়ে দিলাম যে কড়াইশুঁটিটাকে আমি কষিয়ে রেখেছিলাম সেইটাকে সেটাকে দিয়েও ময়দার মধ্যে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে জোয়ান। জোয়ানটা দিলে কিন্তু লুচির গন্ধটা ভীষণ ভালো হয় আর খেতেও ভীষণ টেস্ট লাগে। এবারে যে বাটিতে আমি কড়াইশুঁটি রেখেছিলাম সেই বাটিতেই নিয়ে নিয়েছি জল। দিয়ে অল্প অল্প করে জল দেব, দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। একেবারেই প্রথমে কিন্তু সব জলটা ব্যবহার করব না, তাহলে কিন্তু ময়দাটা অনেকটাই পাতলা হয়ে যাবে। দেখুন এখানে ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। সবশেষে এর ওপর দিয়ে আবার দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। দিয়ে আবার ভালো করে ময়দাটাকে কিছুক্ষণের জন্য একটু মাখিয়ে নিচ্ছি। ময়দাটা যত ভালো মাখানো হবে লুচিটা কিন্তু তত বেশি খাস্তা হবে। এখানে দেখুন ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। পনেরো মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো।
দিয়ে ডোটা থেকে ছোট ছোট লেচি তৈরি করে নিচ্ছি, যেভাবে লুচির জন্য লেচি তৈরি করা হয়। আপনারা চাইলে একটু বড় লেচিও তৈরি করে নিতে পারেন। আমি বেশি বড় কিন্তু লেচি তৈরি করিনি। সব লেচিগুলো দেখুন এখানে আমার তৈরি করা হয়ে গেছে। চাকিতে দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে আমি লুচিগুলোকে একে একে বেলে নিচ্ছি গোল আকারে। আমি কিন্তু শুকনো ময়দা দিয়ে এটা মাখিনি বা বেলিনি, আপনারা চাইলে ময়দা দিয়েও এটাকে বেলে নিতে পারেন, তবে তেল দিয়ে বেললে কিন্তু লুচিগুলো খেতে বেশি ভালো হবে। এখানে দেখুন দুটো লুচি বেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কেরামভাবে তৈরি করেছি। এখানে সাদা তেল কড়াইতে গরম করে নিয়ে তার মধ্যে একে একে লুচিগুলোকে ছেড়ে দেব, দিয়ে হালকা ব্রাউন করে এখানে ভেজে নেব। একটা দেখুন লুচি ভাজা হয়ে গেছে, আর একটাও কড়াইতে আমি দিয়ে দিলাম তেলে। লুচিগুলো খেতে কিন্তু ভীষণ খাস্তা হয়, তাই এই লুচিগুলোর সাথে কিন্তু কোনো তরকারির প্রয়োজন হয় না। টক দই বা আচার সবের সাথেই কিন্তু আপনারা এটা খেতে পারবেন। তাই এটা বানালে কিন্তু আলাদা করে তরকারি বানানোর প্রয়োজন আপনাদের হবে না। খুব সহজেই আপনারা এই মশলা লুচি বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন সব লুচিগুলো আমার তৈরি করা হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে আমাকে জানাবেন আজকের রেসিপি কেমন লেগেছে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।